আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করবো। অর্থাৎ এটাই রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের জন্য, আমার জন্য এই বছরের জন্য লাস্ট আপডেট হতে যাচ্ছে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, যাদের যারা চারটি গ্রুপে পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ তোমরা এটা আগে জেনেছো যে যারা গ্রুপের মধ্যে সিরিয়াল ছিল সাতশো তেরো থেকে আটশো পর্যন্ত, গ্রুপ টু এর মধ্যে সাতশো ছয়ত্রিশ থেকে আটশো চুরাশি চব্বিশ পর্যন্ত, গ্রুপ থ্রি থেকে আটশো সাতশো ষোলো থেকে সাতশো চুরানব্বই পর্যন্ত এবং গ্রুপ ফোরে সাতশো তেতাল্লিশ থেকে আটশো একত্রিশ পর্যন্ত যারা এখানে মানে সিরিয়াল ছিল তাদের কিন্তু ভর্তি কার্যক্রম হবে। অর্থাৎ তিনটি সাবজেক্টের উপর উর্দু, ফার্সি আর হচ্ছে সংস্কৃতি, সংস্কৃতির উপরে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম হবে। অর্থাৎ উর্দু, ফার্সি এবং সংস্কৃতির মধ্যে পঞ্চাশটা সিট খালি রয়েছে এবং পঞ্চাশটা সিটের কারণে তোমাদের বিশেষ মেরিটটা দেওয়া হয়েছে। অর্থাৎ যারা এই গ্রুপের মধ্যে রয়েছে, এই গ্রুপের এত সিরিয়ালের মতো রয়েছে, তাদের কিন্তু প্রবেশপত্রটা জমা দিতে হবে এগারো, বারো এবং পনেরো তারিখের মধ্যে। তোমাদের কিন্তু যে প্রবেশপত্রটা রয়েছে সেটা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা এখানে জমা দিতে হবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের এগারো, বারো এবং পনেরো তারিখের মধ্যে দেওয়া হবে। এবং ফলাফলটা তারা বলা হয়েছে যে ফলাফল তারা দিবে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। কি দিবে? ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ ফলাফলটা দিবে এবং ভর্তি কার্যক্রম শেষ করতে হবে কিন্তু সতেরো এবং আঠারোই সেপ্টেম্বরের মধ্যে। অর্থাৎ যারা উর্দু এবং ফার্সি সংস্কৃতিতে পঞ্চাশটা সিটের মধ্যে থাকবে, অর্থাৎ যারা এইগুলোর মধ্যে যারা আগে থাকবে এবং মোটামুটি আগে যারা থাকবে তারা কিন্তু এই পঞ্চাশটা সিট পাবে। কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে যে যারা এইখানে রয়েছে একজনও মিস দেওয়া না যায়, যারা মিস দেবে তারা কিন্তু ঠকে দিতে পারো, কারণ লাস্টের দিকে এরকম দুই তিনটা সিট থাকে, তো তখন কিন্তু তোমরা আর ভর্তি হতে পারবে না। অর্থাৎ যারা উর্দু ফার্সি সংস্কৃতিতে ভর্তি হতে চাও তারা কিন্তু এই সিরিয়ালের মধ্যে যারা রয়েছে তারা অবশ্যই অবশ্যই আসবে। হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই আসবে। আর এগুলোতে পড়লে কি হবে দেখো, বাংলাদেশ যদি বাংলাদেশে বলি, এখানে সরকারি চাকরির ক্ষেত্রে কোনো সাবজেক্ট ম্যাটার করে না। অর্থাৎ তোমার যদি কোয়ালিটি থাকে, অর্থাৎ তারা, অর্থাৎ তুমি যখন বিসিএস পরীক্ষা দিবে তাদের যারা ইংলিশ বাংলা রয়েছে এবং যারা উর্দু সংস্কৃতি ফার্সি রয়েছে সেম কোয়ালিটি এবং সমান অধিকার, তো তখন যদি তুমি ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি সরকারি চাকরিটা পাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।